আসসালামু আলাইকুম গাইস, আপনারা সকলেই জানেন আমাদের ফ্রি ফায়ারের দুটো র্যাঙ্ক সিস্টেম আছে, একটা হচ্ছে বিআর র্যাঙ্ক, একটা হচ্ছে সিএস র্যাঙ্ক। বাট আমাদের গেমের মধ্যে নতুন র্যাঙ্ক সিস্টেম দিয়েছে গেরিনা, তা হচ্ছে NINJUTSU Lone wolf rank, যেখানে আপনাদের জন্য থাকছে না কোনো গান, থাকছে না কোনো বোম, যা দিয়ে আপনারা এনিমিকে মারতে পারবেন। আপনাদের এনিমিকে মারতে হলে ইউজ করতে হবে নিনজা স্টারের তিনটা ভেরিয়েশন, তাছাড়া ইউজ করতে হবে আপনাদেরকে নারুটো চ্যাপ্টার 1 এবং 2 এর যে স্পেশাল আইটেমগুলো আছে এইগুলো দিয়েই আপনাকে এনিমিকে মারতে হবে। তো আজকের আমি এই নতুন র্যাঙ্ক সিস্টেমটা, এই নতুন লোন অফ র্যাঙ্ক সিস্টেমটাই খেলতে যাচ্ছি এবং দেখতে যাচ্ছি এটা কেমন, গেরিনা এটা কেমন বানিয়েছে। তো বেশি কথা না বাড়িয়ে চলো ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আজকের নতুন ভিডিও শুরু করা যাক।
तो चलिए शुरू करते हैं।
গাইস আপনারা যদি ভালো মতো লক্ষ্য করেন দেখেন শপের মধ্যে কিন্তু কোনো গান নেই, সব নিনজা স্টার দেওয়া না। আর ভাই নতুন যে কি বলে নারুটো চ্যাপ্টার 1 এবং 2 এর যে আইটেমগুলো এইগুলো দেওয়া। তো এখানে আমি কিন্তু ওই যে এনিমি নিয়ে নিছে ninja star, heavy ninja star, এটার নাম, তিনটা অপশন আছে এটার মধ্যে এই প্রথমটা এই এনিমি আসছে পড়ছে। আমি যে বোমটা মারিয়েছি ড্যামেজ খাইলো না ভাই, ড্যামেজটা খাইলে ভালো হতো। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের কোনো গান নাই হাতে, সামনে এনিমিকে যদি একটা ভাই 63 লাগছে, 46, 45, ভাই মরে না কে ভাই, পুরো 100-র উপরে একটা ড্যামেজ আবার মারছে ভাই, ই মারছে, বাট আমি রাশ দিয়ে দিলাম ভাই, মরে না ভাই, এত ড্যামেজ দিলাম, ও মারছে এটা, ও ভাই, ও ভাই কি হেডশট দিল ভাই, ভাই এটা কি হেডশট দিল এনিমি ভাই রে ভাই, কি ভাই মানে বুঝলাম না এনিমিরে কতটি ড্যামেজ দিলাম ভাই, তারপর এনিমি মরে না। যাই হোক এবার আমার নেওয়ার পালা, চলেন গেছে এবার আমরা নিব। তো এখানে দেখতেই পাচ্ছেন নিচের দিকে এই আইটেমগুলো দেওয়া হয় যে নারুটো চ্যাপ্টার 1 এবং 2 এর। তো এখানে আমরা নিলাম লাইট শেরিকেন মানে নিনজা স্টার, এগুলো তিনটা ভেরিয়েন্ট, একটা মানে একটা ভেরিয়েন্টে একটা একটা বাইরে, আরেকটা ভেরিয়েন্টে তিনটা, আরেকটা ভেরিয়েন্টে চারটা করে বাইরে। মানে কি বলবো, দেখা যায় সামনের দিকে ও নিচে enemy, hello brother how are you. ও ভাই ও এবার আগের বার আমার হেডশট দিছি, কিন্তু এবার ও কিছু বোঝার আগে ওরে মেরে দিছি। যাই হোক এখানে আমি এক রাউন্ড জিতছি, এনিমি এক রাউন্ড জিতছে। তো জিনিসটা খেললে মজা পাইতেছি ভাই, মানে কোনো গান নাই তোমাদের এইসব দিয়ে নজবে। নারুটো চ্যাপ্টার 1 এবং 2 এর যে আইটেম গুলো আছে, তারপরে যে নিনজা স্টার, তারপরে যে কোপানের জন্য সাইক, এইসব দিয়ে এনিমিরা মারতে হবে ভাই, মারাত্মক একটা জিনিস। দেখা যায় এনিমি ভাই বুঝতেছি না বারবার এই জিনিসটাই নিতেছে কেন, এই আগের রাউন্ডে এই জিনিসটাই নিছিল। দেখা যাক কি হয়, সামনের দিকে আসছে একটা 2 45 ভাই, বুঝলাম না ও নিচে আমি উপরে ধাক্কা দিল কেমন, এখন আমি একটা ধাক্কা দেবো আর একটা ওটা ভাই 2 লাখ ও ভাই রে ভাই কি হেডশটটা লাগিয়ে গেল ভাই, এতক্ষণ বডি শট লাগতেছিল না আর এখন হেডশট লাগিয়ে গেছে ভাই রে ভাই, মারাত্মক। এখানে আমরা কিন্তু 2 রাউন্ডে আগিয়ে আছি, মানে এক রাউন্ড এক্সট্রা আগিয়ে আছি। আর এখানে কিন্তু আমরা এই যে নতুন শেরিকেন মানে নিনজা স্টারটা নিছি, এইটা মনে হয় তিনটে করে বাইরে।
এটার নাম কি? এটা তো নামটা জানি, এটা নামটা দেখতে হবে। এটা তিনটে করে বাইরে, আর প্রথম যেটা নিছিল এনিমি ওইটা একটা করে বাইরে। আর এই যে জিনিসটা দেখতেছেন গেস, আমার এই যে স্কিলটা নিছি এই নারুটো চ্যাপ্টার 2 এটা নতুন স্কিল, এইটা যদি আপনি অন করেন এনিমি আপনার দিকে মানে চুম্বকের মতো টান নিয়ে আসবে। আর এইটা নিয়ে আমি একটা চ্যালেঞ্জও করবো র্যাঙ্ক ম্যাচে, দেখা যাক। আমি একদিন চেষ্টা করতেছি ভিডিওটা বানানোর, দেখি কোন দিন বানাইতে পারি। সামনের দিকে এনিমি ড্যামেজ, ও ভাই 67 ড্যামেজ ভাই। এই দেখেন এনিমি আমার ওর দিকে টানতেছে, দেখছেন গেস, এনিমি আমার ওর দিকে টানতেছে, মানে ও ওর কাছে এই জিনিসটা আছে তো ও মানে এনিমি ওর কাছে টানতেছে, এটা কি চুম্বকের মতো কাজ করে। ধরেন এনিমি হচ্ছে একটা লোহা, আপনি হচ্ছে চুম্বক, আপনার এনিমিটা আপনার দিকে টানবে। জিনিসটা ভাই মারাত্মক এটা জিনিস। আর আপনি আশেপাশে গুলাও থাকলে ভেঙে দেবে। যাই হোক, এখানে কিন্তু আমরা 2 রাউন্ডে আগানো আছি, 3টা রাউন্ড জিতে গেছে, আর মাত্র 2টা রাউন্ড জিতলে এই রাউন্ডটা আমরা, এই ম্যাচটা আমরা জিতে যাবো, দেখা যাক। এবার এনিমি বুঝি না, বারবার এই হেভি নিনজেস্টারটাই নিতেছে কে বুঝতেছি না। এই একটা একটা যেটা বাইরে যেহেতু এনিমি রাশ দিয়ে দিয়েছে, আমরা একটা লাগিয়ে দিয়েছি শালা বসালা এই যে যদি একটা মারা যায় তো ওই hello brother where are you, সর্বসর্ব পলাইতে একটা যদি ড্যামেজ, এইটা যদি ড্যামেজ খাওয়াইতে ভাই খাই, এই আল্লাহ পলাইতেছে তো আল্লাহর নাম লই পলাইতেই আছে। একটা হেডশট কি দেওয়া যাবে ভাই? এই জিনিসটা আমার একটু পছন্দ, আমিও একটা দিয়ে দিলাম একটা বডি। ও ভাই রে ভাই, বেঁচে গেছি, বেঁচে গেছি। একটা শট ভাই, এতটি ভাই মাকড়সা মারছে শালার পর শালা, এতটি শট মারলাম মনে এই ভাই আমি গেছি, আমি গেছি ভাই, কইছি না ভাই আমি গেছি, শালা পর শালা মানে পুরা কপালটাই খারাপ ভাই। এই যে মাকড়সা একটা খারাপ জিনিস ভাই, মাকড়সা একটা ফালতু জিনিস, মানুষ এখন ইউজ করে। যাই হোক, এখানে কিন্তু এনিমি সমতায় আসার চেষ্টা করতেছে কামব্যাক দেওয়ার। এখানে আমি আবার ওই যে ক্যারেক্টার স্কিলটা নিয়ে নিয়েছি, আর এই নিয়ে নিয়েছি নতুন মানে লিনজাসটা যেটা তিনটে করে বাইর হয়, এবং তার সাথে নিয়ে নিয়েছি side is the wrong number. যাই হোক, এটা আমরা নিয়ে নিয়েছি। আর এবার আমরা দেখবো যে নতুন জিনিসটার স্কিলটা, যেটা এই যে আপনার এই দেখেন আমি এটা অন করছি, এনিমি একলা একলা আমার দিকে আইতেছে ভাই, মানে এনিমি ডাইরেক্ট আমার দিকে আইতেছে, মানে চুম্বকের মতো কাজ করবে। এটা একটা মারাত্মক জিনিস বাইরে ভাই, ভালো হয়েছে ভাই। এইসব জিনিস টুর্নামেন্টে দেয় না গেরিনে, তাহলে বাসাটা মারতো ভালো মতো মানুষের। তো এখানে আমরা কিন্তু 4টা রাউন্ড জিততে গেছি। আর এবার এনিমি নিবে আবার ভাই, ও বারবার একই স্কিল নিতেছে, একই নিনজেস্টার নিতেছে, এই যে হেভি নিনজেস্টার বারবার ও নিতেছে ভাই, বুঝতেছি না ওর সমস্যা কি, একটাই বারবার নিতেছে কেন। যাই হোক, এবার আমরা এটার মারিয়া চেষ্টা করবো এই ম্যাচটা আমরা বইয়ে নেওয়ার। ভালোই মজা লাগতেছে কিন্তু এনিমি হ্যালো ব্রাদার, আমরা আগে এই যে একটা মারিয়ে দিলাম, এবার একটা ড্যামেজ যদি খাইতো ভাই, খাইলো না, ওই যদি ড্যামেজ খাইতো, এটা কি ড্যামেজ খাইবো, এটা কি ড্যামেজ খাবে? ও ভাই খাইছে, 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 খাইছে ড্যামেজ, শালা শালা। চলো এবার একটা রাশ কি দেওয়া যাবে? হ্যালো ব্রাদার কাম here, একটু বাইরে। ওই একটা লাগাইছি, দুইটা লাগাইছি, তিনটা। ভাই বুঝি না ও কত দূরে, আমি কত দূরে, ও কেমনে আমার গায়ে গুলি এইটা লাগায় ভাই, আমি তো বুঝি না। গেরি না ভাই গাঁজা খায়। দেখ এবার আমরা রাশ দিয়ে দিলাম, একটা ধাক্কা দিয়েছি, আরেকটা শট, আরেকটা শট, ভাই মর। ওরে ভাই রে ভাই, 3 হেলতে মারিয়ে দিছি ভাই রে ভাই, 3 হেলতে নাকি 5 হেলতে মারিয়ে গেছি। এখানে আমাদের কত ভাই, আমরা হিরোইকে 15 স্টারে এসে পড়ছি ভাই রে ভাই। চলেন গেছে আমরা আরেকটা ম্যাচ খেলি। গাইস আমি আরো একটা ম্যাচে এসে পড়েছি এখানে, আর আমাদের বিপক্ষে আছে নোবিতা। ও বাবা, ডোরিমন কই? নোবিতা ডোরিমন কোথায়? আমরা ডোরিমনকে খুঁজছি, শিজুকাকেও খুঁজছি আমরা। যাই হোক, এখানে কিন্তু আমরা আরেকটা ম্যাচে এসে পড়েছি এবং আমার এনিমি নিয়ে নিয়েছে, এটা কি নিয়েছে ভাই, এটার নাম কি? শেরিকেন তো নিয়েছে, 2 নাম্বার শেরিকেনটা নিয়ে নিয়েছে। আর নিয়েছে তার সাথে কু নাইফ না কি জানি বলে, যেটা দিয়ে টেলিপোর্ট করে মেইনলি, আমার নাম মন থাকে না। এনিমি ভাই বাম সাইড দিয়ে আসতেছে, এই যে যদি এটা মারিয়ে দিতে পারি। Hello enemy brother, come here. ও ভাই এনিমি তো ভাই ডাইন সাইড দিয়ে পড়ছে, আবার বুদ্ধি কেটাইতেছে এনিমি, বাট আমরাও বুদ্ধির দিকে কম না, আমরা এনিমিকেও ডস দিয়ে দিলাম। এ হ্যালো, ও গেল কই? আমি শব্দ পাইছি এই দেন ভাই, সারা কি ভাই আবার পিসের দিকে গেছে ভাই। এনিমিটা কি লাগাইছে ভাই আমার লাগে বুঝলাম না তো ভাই। এই আবার মানে ভাই এ কি আমার লাগে কি করতেছে আল্লাহ জানে। চলেন এই শর্ট রেঞ্জ আইছে একটা যদি গুলি ভাই রে ভাই, আমি এমনও কোন রকম বাচ্চা আছে, ওরও ড্যামেজ খাওয়ানি আছে। আগে আমরা মেডিকেট করবো, এনিমিও মেডিকেট করতেছে, আমরাও মেডিকেট করবো গেস। ভাই ও রাশটা না দিলেই হয়, রাশ দিলে একটা বাঁশ খাবো। চলেন গেস এনিমির সাথে একটা পার্সিয়ালিটি করা যাক। আগে এই পেজ দিয়ে গেলাম, কাকু, ও কাকু দিয়ে ওই পেশে চলে গেলে। যাই হোক, একটা ড্যামেজ, দুইটা ড্যামেজ, তিনটে ড্যামেজ। ভাই রে ভাই, ওর বেশি ড্যাম হেলথ নেই। আমরা এখন একটা পার্সিয়ালিটি করবো, সামনের দিকে যাবো, পরে পিছিয়ে এসে পড়বো, ওই দিক দিয়ে যাইবো, আমি পিস ধরে মারিয়ে দিব। ভাই রে ভাই, মর মর ভাই, সেই একটা বুদ্ধি লেখাইছি শালা মোটালা, একটা ডস দিলাম কি ভাই, একটা মারাত্মক ডস দিয়ে ফেলাইছি ওরে। যাই হোক, এখানে কিন্তু আমাদের প্রথম রাউন্ড আমরা জিতে গেছি। তাহলে আমরা নিব এখানে কি নেওয়া যায়, হেভি শুরিকেনটা নেবো না ট্রিপল শুরিকেনটা নিছি, তার সাথে নিলাম এই টর্নেডো নাকি কি, কোনটা নেওয়া যায়? ও এই কালোটাতে নিলে, এটার নাম কি ভাই? ভাই নারুটো চ্যাপ্টার 2 এর এই আইটেমগুলো যেগুলো লাস্টের দিকে, আর উপরের গুলো হচ্ছে চ্যাপ্টার 2 এর। যাই হোক, এখানে আমরা ট্রিপল শুরিকেন নিয়ে নিয়েছি এবং সামনের দিকে এনিমি যদি এটা মারে ভাই, এটা ড্যামেজ খেলে মারাত্মক হয় ভাই। ড্যামেজ খেয়েছে, ড্যামেজ খেয়েছে, মর মর। ও ভাই রে ভাই মরে গেছে ভাই। ও প্রথমেই আমার ওই যে এই বোম দিয়ে ড্যামেজ খেয়ে গেছে, বোম নাকি এই আইটেম দিয়ে ড্যামেজ খেয়ে গেছে, যার কারণে মারাটা সহজ হয়ে গেছে ভাই। মারিয়ে মজা লাগতেছে জিনিসটা, আপনারাও ট্রাই করেন ভাই, মারাত্মক জিনিস। আর এই পর্যন্ত যা ভিডিওটা দেখতেছেন গাইস, ভিডিওটাকে লাইক করেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন গাইস। আমরা মানে বেশি দূরে নাই 3000 সাবস্ক্রাইব কমপ্লিট করার জন্য, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করেন। যাই হোক, এখানে এনিমি নিয়ে নিয়েছে ভাই। ওকে ভাই, ও তো শুধু সাইড নিয়েছে ভাই, কোনো ওই যে নিনজা স্টার নেয় নাই, শুরিকেন নেয় নাই। যাই হোক, আমরা এখন ওকে সাইড দিয়ে মারার চেষ্টা করবো। যদি এই বোম দিয়ে যদি একটু ড্যামেজ দেওয়া যায় তো হ্যালো। ও ভাই, ও তো আমারই মেরে দিছে, বাট আমি বাচ্চা গেছি, ও বাচ্চা গেছে। কত হয়েছে এই যে দুজনের এখন কোপা কুপি চলবো, কোপা শামসুরে কোপা। ও কই শামসু গেল কই ভাই? হ্যালো শামসু ব্রাদার, ওকে এই যে আইবো। আরে ভাই আইলো না। আমি বলছিলাম মারতেছিলাম, যদি আইয়ে পরে জিনিস হলো একটা দিয়ে দিছি, আরেকটা যদি দেওয়া যেত একটা, ওরে ভাই হেডশট লাগিয়ে গেছে, ও আমার ড্যামেজ দিয়ে ফেলাইছিল। But at the rate round আমি জিতে গেছি, কিছু করার নাই এনিমি।
এনিমির কিছু করার নেই। নোবিতা, তুমি তোমার ডোরিমনকে ডাকো কোনো গ্যাজেটের জন্য, নতুন গ্যাজেটের জন্য। যাই হোক, এখানে আমরা আরো একটা টর্নেডোর মতো এই জিনিসটা নিয়ে নিলাম, নাম কি এটা আমি জানি না। এবং নিয়ে নিলাম ফায়ার গান নিবো না, না ভাই ফায়ার গান নিবো না, হলে ভাই এটা মারাত্মক, ওটা আলতু ফালতু জিনিস হয়ে যাবো। এখানে আমরা নিয়ে নিয়েছি লাইট শুরিকেন, এটার নাম হচ্ছে লাইফ নাকি লিফট, যাই হোক এটা যে কোনো একটা নাম আছে এটার। এনিমি ডাইন সাইডে চলে এসেছে, আমরা যদি একটা ড্যামেজ দিতে পারিতাম, লাগছে ভাই না লাগে না, এনিমিটা ভালোই ই করতেছে। চলেন একটা রাশ দেওয়া যাক। এনিমি হেল ভাই গেল কে ভাই, এটা ফাটাই দেব নাকি ও এইদিকে আইবো ভাই? এটা মানুষ এইদিকে, ও ভাই আই পড়ছে। এ হ্যালো ভাই, কি ভাই এনিমিটার কপালটা কি খারাপ ভাই রে ভাই, মানে আমি ক্যারেক্টারটার উপরে মারা শুরু করছে, ওই সময় ও টেলিপোর্ট করছে। আরে ভাই ভাই হেডশট খাই গেছে ভাই, কপাল ভাই, ব্যাড লাকের ব্যাড লাক এনিমি ভাই। নবিতা তোমার জীবনটাই ব্যাড লাকের মধ্যে চলতেছে ভাই, কার্টুনের মধ্যে ব্যাড লাকে চলতেছে, গেমের মধ্যে ব্যাড লাকে চলতেছে। অথচ আমরা 4টা রাউন্ড জিততে গেছি, তাও আমরা কোনো রাউন্ড এখন পর্যন্ত হারি নাই। আর এখানে আমরা এনিমি নিয়ে নিয়েছে হেভি শুরিকেন, তার সাথে তো নর্মাল আইটেমগুলো আছে। এটা দিয়ে যদি একটা ড্যামেজ দেওয়া যেত। হ্যালো ব্রাদার, কই ভাই এনিমিটা কই? আমি তো সাউন্ডও পাইতেছি না হেডফোনে। Hello brother, where are you brother? ভাই আমার ভাই সারপ্রাইজ না দিলে হয়েছে, ও কোথায় ভাই? আমি তো একটু মানে কই এইটুক জায়গার মধ্যে কোথায় বলেছে, এই যে দেখা গেছে ব্রাদার, আমার দেখছে ভাই, একটু যদি ড্যামেজ দেওয়া যায় তো। ও ভাই আমারই দিয়ে দিচ্ছে। ও ভাই ওরে ভাই কি হেডশট মারলাম ভাই রে ভাই, কি হেডশট মারলাম ভাই, মারাত্মক একটা জিনিস হয়েছে গাইস, মারাত্মক একটা জিনিস। হ্যালো হ্যালো গাইস, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। দেখতেই পারছেন গাইস আমাদের গেমে এসেছে নতুন লোন অফ র্যাঙ্ক, যার নাম হচ্ছে নিনজুৎসুকি র্যাঙ্ক লোন অফ র্যাঙ্ক, যেখানে আমাদের মানে নিনজা স্টার, তারপর তাছাড়া নারুটো চ্যাপ্টার 2 চ্যাপ্টার 1 এর কতগুলো আইটেম থাকে, ক্যারেক্টার স্কিল আইটেমগুলো, তাছাড়া ওখানে আছে মানে কি বলো ওটাকে নাইফ আছে, তাছাড়া আছে একটা মানে সাইক, এইগুলো দিয়ে আপনারা এনিমিকে মারতে হবে। এনিমিও আপনাদের এই জিনিসগুলো দিয়ে মারবে, এটা মারাত্মক জিনিস। আর এটা খেললে আপনাদের র্যাঙ্কও বাড়বে, মারাত্মক একটা জিনিস। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। আর যদি বেশ ভিডিওটা ভালো লাগে ভিডিওটাকে লাইক করেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। আজকে ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, good bye, see you tomorrow.